আসসালামু আলাইকুম। SSC 2025 উচ্চতর গণিতের অধ্যায় 7 মানে অসীম ধারার এই ম্যাথ আসবেই, কোনো না কোনো বোর্ডে এই ম্যাথ আসবেই। এই ম্যাথ ছাড়া বেশি এই ম্যাথ মানে কয়টা টাইপেরই বা অঙ্ক আছে এখানের মধ্যে, তার মধ্যে এই টাইপটা very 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 important. So সুন্দর করে দেখে নাও, একদম ইজি একটা ম্যাথ। ওকে, আমাদেরকে একটা ধারা দেয়া আছে, আমরা ধারাটা তুলে ফেলি। X minus 1 inverse 1 plus x minus 1 inverse 2 plus x minus 1 inverse 3 plus dot dot dot। একটা ধারা বলছে x এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। Very important, very important. তো চলো আমরা ম্যাথটা শুরু করি। তো x minus 1 inverse 1 মানে কি? এটা এভাবে লেখা যায় না, ঘুরে ফিরে এইভাবেই অঙ্কগুলা আসবে। ইনভার্স 2 মানে কি? x minus 1 square লেখা যায় না, 1 x minus 1 cube লেখা যায় না। তো আমরা একটা সুন্দর ধারা পাইলাম। জাস্ট চেঞ্জ করে দিবে, এখানে 1 এর জায়গায় 3 দিতে পারে, 4 দিতে পারে। প্রশ্নটা এরকমই যে x এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তো এটার কন্ডিশনটাই হচ্ছে মেইন। তো সেটার জন্য আমাদেরকে ফার্স্টে ধারাটির প্রথম পদ লিখবো আমরা। প্রথম পদ কি? এ ইকুয়াল কি? Divided by x minus 1। Okay, তারপরে আমরা কি লিখবো? সাধারণ অনুপাত, মানে আর যেটা আর কি, সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আর ইকুয়াল কি আমরা জানি কিনা যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ করলে বা তৃতীয় পদ থেকে মানে পরের পদ থেকে আগের পদটা ভাগ করলেই কি পাওয়া যায়? সাধারণ অনুপাত পাওয়া যায় গুণোত্তর ধারায়। আচ্ছা, পরের পদ ডিভাইডেড বাই আগের পদ। তো আমরা এখন কি করবো, এটাকে জাস্ট উল্টে দিব, ঠিক আছে? স্কয়ার ইন্টু কি করব, x minus 1 এদিকে 1। ওকে, সো এবার এদিকে 1 তো সমস্যা নাই। এখন হচ্ছে আমি যদি x এটা এভাবে লিখতে পারি না, সমস্যা আছে? এখন আমি কাটাকাটি করি, আমাদের কি থাকতেছে? 1 divided by x minus 1 আমাদের থাকতেছে। তাহলে আমাদের সাধারণ অনুপাতও আমরা পেয়ে গেছি। ওকে, আমরা সুন্দর করে জিনিসটা নোট ডাউন করে ফেলব। ওকে, নোট ডাউন করে ফেলি। এ কত? X minus 1, আর কত? 1, সেম মাইনাস 1। এবার আমরা এটা মুছি, আসল যে লেখাগুলা আমাদের লিখতে হবে। এই লাইনগুলো লেখার পরে তুমি কি করবা? তুমি জাস্ট লিখবা এখন প্রদত্ত ধারাটির যে ধারাটা আছে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে, এই লেখাটা লিখতে হবে, যদি ও কেবল যদি, যদি ও কেবল যদি একটা কন্ডিশন আছে, জাস্ট এই কন্ডিশনটা সবসময় মনে রাখবে, -1 মানে মাইনাস আরটা যদি -1 থেকে কি হয়, বড় হয়, আর আরটা যদি 1 থেকে ছোট হয়, তখনই কি থাকবে, এই যে ধারাটা আছে সে ধারাটা কি থাকবে, অসীমতক সমষ্টি থাকবে। তো এখন আমাদের এখান থেকে কয়টা কন্ডিশন বেরিয়েছে? দুইটা না? এটা একটা কন্ডিশন, এটা একটা কন্ডিশন। তো আমরা দুইটা কন্ডিশন পাচ্ছি এখান থেকে, হয় -1 থেকে আর বড় হবে অথবা আর 1 থেকে ছোট হবে। তো আমি ফার্স্টে আগে এটা দিয়ে আগাই, তারপরে পরেরটা করতেছি। আগে এটা শেষ করি, আগে এটা শেষ করি। এটা আমাদেরকে কি বলছে যে এখন আমরা আর এর মানটা বসাই দিই এখানে 1 divided by x minus 1। এবার এখানে একটা বিষয় সবসময় করতে হবে, সব অঙ্কের ক্ষেত্রে সেম, জাস্ট তোমাকে কি করতে হবে, বিপরীতকরণ করতে হবে। কি করতে হবে? বিপরীতকরণ, মানে উল্টাই দিতে হবে জিনিসটা। তুমি যখন উল্টাই দিবা জিনিসটাকে, এখানে -1 উপরে ছিল, ধরো -1টা নিচে চলে গেল, যদিও কোনো সমস্যা নেই, এটা 1 ওয়ানই হয়, 1কে 1 দিয়ে ভাগ করলে। কিন্তু এই ব্যাপারটা খেয়াল করো, এটা উল্টে দিতে হবে। বিপরীতকরণ করলে কি হয়, চিহ্নটা উল্টে যায়। এখন x minus 1 নিচে 1, ওকে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। পরে 1 1 কেটে গিয়ে আবার সেম -1ই থাকে, এদিকে x minus 1ই থাকে। এবার আমরা পরে কি করব, এই -1টাকে এদিকে নিয়ে আসবো। -1টাকে এদিকে নিয়ে আসলে কি হয়, +1 হয়ে যায়, এদিকে তো আছেই, তো এখানে কি হয়, 0 হয়ে যায়। অর্থাৎ কি লিখতে পারি, 0 এর ছোট হচ্ছে কি x। যদি 0 এর ছোট হয় তখন ওই ধারাটার কি থাকবে, অসীমিত সমষ্টি থাকবে। তো আমরা একটা কন্ডিশন পেয়ে গেছি। তারপরে আরেকটা কন্ডিশন বাকি রয়ে গেছে না, অথবা অথবা দিয়ে আমরা কি লিখবো? এই যে আমাদের এটা, এই যে আর এর থেকে ওয়ানের থেকে ছোট হবে, আর এর মান কত? 1 by x minus 1। এবার সেম কাহিনী, বিপরীতকরণ করতে হবে আমাদের। এখানে অবশ্যই নোট করে লিখে দিবা যে বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে, ঠিক আছে? তো এখন জাস্ট তুমি বিপরীতকরণ করবা। বিপরীতকরণ যখন করবা অবশ্যই বলছি যে চিহ্নটা কি হয়ে যাবে? উল্টে যাবে। ওকে, আর এদিকে তো ওয়ানই থাকতেছে, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ানই হয়। তো এখন তোমার কি থাকতেছে? থাকতেছে। এখন তুমি ওয়ানটাকে অপোজিটে পার করে দিবা, এখানে +1 হয়ে যাবে, তোমার কত আসতেছে? 2। ওকে, তার মানে 2 থেকে যদি বড় হয়, 2 থেকে যদি বড় হয় আর 0 থেকে যদি কি হয় ছোট হয়, তখন ধারাটা কি থাকবে? ওকে, 0 থেকে যদি ছোট হয় তাহলে ধারাটার অসীমতক সমষ্টি থাকবে। তো আমরা সুন্দর করে লিখবো যে সুতরাং নির্ণয় শর্ত, আমরা যে দুইটা শর্ত পাইছি, নির্ণয় শর্ত হচ্ছে এটা, অথবা আমাদের এটা। তো আমরা এখন কি বের করতে পারবো ধারাটির? এখন আমরা পরের লাইনে লিখবো ধারাটির অসীমতক সমষ্টি, লিখবো ধারাটির অসীমতক সমষ্টি S infinity equal a divided by 1 minus। Okay, এবার আমরা সুন্দর করে মানটা বসাই ফেলি। এ এর মান কত পাইছি আমরা? 1 divided by x minus 1, minus 1, এদিকে 1 আছে মাইনাস আর আছে, আর কত? X minus 1। So সুন্দর করে আমরা এখন সাবধানে ক্যালকুলেশন করব। আগে ফার্স্টে নিচেরটা লসাগু করে ফেলি, নিচেরটা লসাগু করে ফেলি, x minus 1, এখানে থাকে হচ্ছে x minus 1 minus minus 1, ঠিক আছে? আচ্ছা, আর উপরে তো আছেই x minus 1, সাবধানে লিখে ফেলবো এগুলোকে। এখন আমরা পরের লাইনে যাচ্ছি, এদিকে পরে। এখন এদিকে হচ্ছে 1 x minus 1, এদিকে হচ্ছে x হচ্ছে -2 থাকতেছে, আর এদিকে থাকতেছে হচ্ছে x minus 1। এবার আমরা জাস্ট কি করে দেব? উল্টা দিব। ভাগ অবস্থায় থাকলে কি হয়ে যায়? উল্টে যায়। 1 x minus 1 into x minus 1 divided by x minus 2, এটা এটা কাটা যাবে, আমাদের অ্যান্সার হবে -2। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? এটা হচ্ছে। তো এই ম্যাথটা এই টাইপের যতগুলা তুমি হচ্ছে বোর্ড কোয়েশ্চেন দেখবা, বেশিরভাগ হচ্ছে গ নাম্বারে এই প্রশ্নটা আসে। সো সো এই ম্যাথটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের টিকটক, ইউটিউব ফলো করতে পারো।